হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? মেঘনা এন্টারপ্রাইজে আপনাদেরকে স্বাগত। দেখুন বন্ধুরা, আরও একটি নতুন কালারের সাথে একটি স্টিল বডি টোটো নিয়ে এসেছি আমি আপনাদের সামনে। দেখুন বন্ধুরা, গাড়িটি কেমন হয়েছে। আর একটু অন্যরকম লুক দেওয়ার চেষ্টা করেছি আমি গাড়িটাতে। দেখুন, এরকম টাইপের গাড়ি যদি আপনাদের দরকার হয় তাহলে আমার সাথে যোগাযোগ করবেন। আমি আপনাদেরকে আপনাদের ইচ্ছে মতন সাইজের গাড়ি আমি বানিয়ে দেবো। দেখুন বন্ধুরা, ডিজিটাল মিটারের সাথে গাড়িটি আছে। পিছনে তিন তিন ছয় জনের বসার ক্যাপাসিটি আছে। মাঝখানের স্পেসও অনেক বড়। দেখুন, পিছনে আমার ফোন নাম্বার দেওয়া আছে, আমাকে ফোন করবেন, বাকি কথা ফোনে হবে। ওকে, টাটা তাহলে, বাই।